গীতা ভোজনের কলার টেনে নিয়ে গেলে এরপর কোর্টের কাগজ নিয়ে আসবে বলে, যার নাম হচ্ছে এস অর্ডার। এরপরে গিন্নি কান্না করতে করতে তার মায়ের কাছে বলে, তোমার জামাইয়ের কাছে আমার আর সংসার করা হবে না মা, আমি যে অনেক পাপ করেছি তার প্রায়শ্চিত্ত এই জীবনে করতে হবে। তবে তুমি চিন্তা করো না, তোমার ছোট মেয়ে গীতা আছে তো সব কিছু আগের মতো হয়ে যাবে। তারপরে গীতা সতীকে নিয়ে চলে যায় একটা ক্যাফসতে সেই ভিডিও দেখার জন্য। গীতা বলে, কার এত সাহস যে পদকে খুন করতে এসেছে। তারপরে ফুটেজটা চালিয়ে দেখতে থাকে, দেখতে পারে এটাই সে লোক যে পদকে খুন করতে এসেছে। ফুটেজটা যখন গীতা শেষ করে তখন সঙ্গে সঙ্গে একটা ফোন আসে, যেখানে একটা অপরিচিত লোক বলে পদের কেস থেকে সরে যেতে বলে, তা না হলে সে গীতাকে শেষ করে দিবে। ফোনটা রাখার পর গীতার মাথায় একটা বুদ্ধি আসে যে এই লোকটার ফটো এবং কল রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিবে। ভাইরাল করার সাথে সাথে পঙ্কজবাবু গীতাকে বলে, এই ফুটেজটা কেন ভাইরাল করতেছেন? গীতা তারপরে পঙ্কজবাবুর সাথে থানায় আসে দেখা করতে। গীতাকে দেখে পঙ্কজবাবু বলে, আপনি জানি এবং জানতাম আপনি তো অগ্নি কন্যা, আপনার তো কারো সাপোর্ট হয় না। গীতা বলে, যখন শহরবাসী জানতে পারবে পদের কেস থেকে সরে যাওয়ার জন্য আমার কাছে থ্রেট কল আসতেছে, তখনই গোটা শহর প্রতিবাদের জন্য গর্জে উঠবে আর সবাই বলবে we just জাস্টের। আমি চাই না পদের মতো কোনো মেয়ে এই শহরে হারিয়ে যাক। পদের মতো মেয়েকে যদি আমার জাস্টিস দিতে না পারি তাহলে কে দেবে?